আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে আসছি, তা হলো bangladesh এ, জানেন bangladesh এ দুই নম্বরে ভরপুর। আমি একটা প্রোডাক্ট দেখাবো আজকে, bangladesh এর একটা ইলেকট্রিক জগতের বড় কোম্পানি, সেই কোম্পানির প্রোডাক্টটা দুই নাম্বার bangladesh এ অ্যাভেলেবল চলছে। সেই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাবো, সেটা হলো সুপারস্টার কোম্পানির দুই নাম্বার প্রোডাক্ট। আমার সামনে দেখতে পাচ্ছেন সুপারস্টারের অলরাউন্ডার কম্বাইন, অর্থাৎ এই কম্বাইন এখানে দুই রকম দুই বক্স রয়েছে, অর্থাৎ এক নাম্বার প্রোডাক্ট রয়েছে এবং দুই নাম্বার প্রোডাক্ট রয়েছে। আমরা যেহেতু সুপারস্টারের ডিলার, আমরা মার্কেটে মাল বিক্রি করতে আমাদের প্রবলেম হচ্ছে। আমি কোম্পানিকে বলবো এই দুই নাম্বার প্রোডাক্ট যেন মার্কেটে না থাকে সেই ব্যবস্থা করবেন, কোম্পানির অনেক দুর্নাম হবে। অনেক ভাইরা সুপারস্টার কোম্পানিকে অনেক ভালোবাসে, ভালো প্রোডাক্ট হিসেবে নিতে চায়। এজন্য আমি বলতে চাই আপনাদের দেখাবো, দেখেন দুই নাম্বার প্রোডাক্ট এবং এক নাম্বার প্রোডাক্ট কিভাবে চিনবেন এবং দুই নাম্বার প্রোডাক্ট থেকে বিরত থাকবেন। যে সকল ভাইরা সুপারস্টারের প্রোডাক্টকে ভালোবাসেন, সুপারস্টারের প্রোডাক্ট নিতে চান, অবশ্যই আপনার একটা বিশ্বস্ত দোকানে গিয়ে প্রোডাক্টগুলো কিনবেন, যেখানে আপনার ভালো প্রোডাক্ট পাবেন। অনেক ভাই করে কি, কোম্পানির যারা পরিবেশক রয়েছে সেখান থেকে মাল কিনে, কিছুটা মাল কিনলো, দুই নাম্বার প্রোডাক্ট কিনে মানে মিক্সার করে মালগুলো আপনাদের হাতে তুলে দেয়, একটু আন্ডাররেট করে বিক্রি করে, তাদের দুই নাম্বার প্রোডাক্টও চলে গেল। এজন্য আপনারা চিন্তা ভাবনা করেন যে ভালো প্রোডাক্টটা নেবেন, দামের সাথে সাথে ভালো প্রোডাক্টটা যদি পান তাহলে আপনাদের ভালো হবে। একটু আমি আপনাদের একটু দেখাতে চাচ্ছি দুই নাম্বার প্রোডাক্ট এবং এক নাম্বার প্রোডাক্টের ভিতরে। আর আমি কোম্পানিকে অবশ্যই বলবো, আসলেই কোম্পানি যদি এই দিকে যদি ব্যবস্থা না নেয়, দুই নাম্বার প্রোডাক্টটা যদি bangladesh এ অ্যাভেলেবল চলে, যেহেতু আমরা মার্কেটে পাইকারি সেল করে থাকি, আমাদের ডেলিভারি ম্যান যখন মালগুলো নিয়ে আসে তখনও প্রবলেম হয়ে যায়, চেনাটা বড় দুষ্কর হয়ে যায়, আমরা চিনতে পারাটা আমাদের খুব বিপজ্জনক হয়ে যাচ্ছে। এজন্যই কোম্পানিকে বলবো দুই নাম্বার প্রোডাক্টগুলো আপনারা দেখেন। এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন সুপারস্টারের এক নাম্বার প্রোডাক্ট এবং দুই নাম্বার প্রোডাক্ট আপনারা কিভাবে বুঝবেন আমি আপনাদের দেখাবো, একটু দেখানোর চিন্তা ভাবনা করব। আমার এখানে দেখেন এক একটা খুললাম অলরাউন্ডার কম্বাইন, এখানে খুললাম মোট, এটা একটু প্যাকেটটা খোলা রয়েছে, আমি এটা বাদ দিয়ে দেখাবো। এখানে আর একটা দেখাবো আমি আপনাদের। এখানে দেখেন দুই রকম দুইটার আমরা দেখালাম, দেখেন দুটাই অনেক সুন্দরভাবে প্যাকেজিং করা রয়েছে। আসলেই বোঝাটা বড় দুষ্কর হয়ে যাচ্ছে। যদি যারা দুই নাম্বার প্রোডাক্টটা বেচবে, অবশ্যই এক নাম্বার তাদের কাছে থাকবে না, গ্রাহককে দেখাবে না সুন্দরভাবে। যখনই কোনো ভাই বলবে যে সুপারস্টারের কম্বাইন দেন তখন দিবে, কিন্তু দুই নাম্বারটা প্রোডাক্টটা যখন দিবে তখন আপনারা ভালো বুঝতে পারবেন না। অর্থাৎ দেখেন এখানে সকল কিছুই যে সুন্দর প্যাকেজিং করা রয়েছে, ভিতরে বারকোড রয়েছে এবং কোম্পানির দেখেন আর একটু দেখাতে চাচ্ছি, কোম্পানির যে আপনার স্ক্যান রয়েছে, স্ক্যানেও এখানে আমরা দেখেছি স্ক্যান যখন করা হয় তখন অরিজিনাল সুপারস্টারের যে লোগোগুলো আসে, যে লেখাগুলো আসে স্ক্যানারে অরিজিনাল ডুপ্লিকেটেও সেই লেখাগুলো আসে। আমি দুই নাম্বার প্রোডাক্টটা আপনাদের দেখাবো আসলে কিভাবে আপনারা বুঝবেন, কিছুটা দেখানোর চিন্তা ভাবনা করব। আর যাই হোক, এখানে দেখেন এই মালগুলো ইম্পোর্টার হয়ে আসে, যেহেতু এই মালগুলো দুই তিন রকম রয়েছে, যেটা অরিজিনালের মতো সেটাও দেখাবো এবং কোমাটা আমার কাছে নিয়ে আমি এক বক্স অন্য জায়গাটা ভিডিও করার জন্য আমি মালটি নিয়ে আসি, নিয়ে এসে আমাদের দেখাবো। দেখেন এখানে একটা বারকোড রয়েছে, বারকোডে এখানে সুপারস্টারের যে মেসেজ আসে দুই নাম্বারটাও সেই মেসেজটি আসে। এখানে আমি দেখতে দেখাচ্ছি আপনাদের অরিজিনাল, এটা হলো অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের এখন আমি দেখাচ্ছি এবং দুই নাম্বার প্রোডাক্টটাও একটু দেখাবো। দেখেন প্যাকেজিং সুন্দরভাবে এরকমই রয়েছে। দুই নাম্বার এবং অরিজিনালটা কিভাবে বুঝবেন সেটা আমি দেখানোর চিন্তা ভাবনা করব। দেখেন এটাও বারকোড রয়েছে, সকল কিছু দেখেন, বোঝাটা টাফ ব্যাপার। এখানে এটা হলো এক নাম্বার প্রোডাক্ট আর এটা হলো দুই নাম্বার প্রোডাক্ট। এক নাম্বার প্রোডাক্টের পিছনে এটা হলো সাদা রয়েছে, সাদাটা বড় ব্যাপার না, অনেক সময় এখানে কালো আসতে পারে, সাদাও আসতে পারে, কিন্তু মালটা দেখেন কম্বাইনটা একবারে সেম টু সেম সুপারস্টার লেখা রয়েছে, এখানে সুপারস্টার লেখা রয়েছে, সবকিছু দিয়েই মোটামুটি একবারে একশোতে একশো ইম্পোর্টারের হয়ে আসে এটা যেহেতু। আর এখানে দেখেন দুই নাম্বার প্রোডাক্টের এইখানে যে লেখাটা রয়েছে সে এক নাম্বার প্রোডাক্টের যে লেখাটা রয়েছে সেটা একবারে একশো একশো ক্লিয়ার লেখা রয়েছে, দুই নাম্বারটা আবছা রয়েছে। এবং এর স্ক্রুটা দেখেন দুই নাম্বারের স্ক্রুটা একটু সাদা রয়েছে, এটার স্ক্রুটা অরিজিনাল স্ক্রুটা ভালো রয়েছে, অনেকটা ভালো রয়েছে। আচ্ছা যাই হোক, এখন আপনারা বিশ্বাসের সহিত যদি নিতে চান অবশ্যই আপনার একটা পরিবেশক বা যে আপনার আশপাশের যে দোকানগুলো ভালো প্রোডাক্ট বেচে সেখান থেকে নিতে পারবেন। এবং কোম্পানিকে আমি এটা বারে বারে বলতে চাই, আপনার একটা bangladesh এর এক নম্বর ব্র্যান্ড হলো সুপারস্টার। যদি এই দিক থেকে আপনারা সমাধানে না আসেন তাহলে ভবিষ্যতে সুপারস্টারের জন্য অনেক বড় প্রবলেম হয়ে যাবে। আমি নিজে মার্কেটিং করতে গিয়ে বুঝতে পারছি, যেহেতু আমি পরিবেশক, আমরা এত টাকা ইনভেস্ট করেছি, যদি দুই নম্বর প্রোডাক্ট মার্কেটে চলে, অ্যাভেলেবল চলে, তাহলে অবশ্যই একটা প্রবলেম হবে। আর যে সকল গ্রাহকরা সুপারস্টারের একটা ভক্ত রয়েছে, নিশ্চিন্তে যা সুপারস্টারের প্রোডাক্টটা কিনতে চায়, তারা যদি এই দুই নম্বর প্রোডাক্ট ব্যবহার করে যদি অগ্নিকাণ্ডে অগ্নিকাণ্ড ঘটে তাদের বাসায়, তাহলে এই সুপারস্টারের দুর্নাম হবে। এজন্য আমি বলতে চাচ্ছি, যদি কোনো ভাই এই ভিডিওটা দেখেন যে আসলে সুপারস্টারকে ভালোবাসেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে এই দুই নাম্বার মাল যাতে মার্কেটিংয়ে না থাকে, এটার একটা ব্যবস্থা নেবেন। যারা পরিবেশক রয়েছেন, যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি শেয়ার করবেন।